আপনার ওই মহিলাটা পড়ছে নাকি? মহিলার উপরে পড়ছে? সবাই ধরেন, সবাই ধরেন। আসসালামু আলাইকুম, সকলকে মদিনা শিক্ষার স্বাগতম। আর আজকে আমি রয়েছি আপনার চকবাজারে, তো সবথেকে ব্যস্ত সময়, আহ ব্যস্ত শহর। তো একটা জিনিস, আরে মনে হয় একটা ভ্যান গাড়ি উল্টায় গেছে। আপনার ওই মহিলাটা পড়ছে নাকি? মহিলার উপরে পড়ছে? সবাই ধরেন, সবাই ধরেন। মহিলার উপরে পড়ছে। আরে লাই লাই লাই। খালি মনে করেন শরীরে একটা ভালো হয়ে গেছে বেশি আর কি। তোর বাচ্চা আগে বাড়তো না, বাড়তো না, বাড়তো না, চাকা ভাঙ্গা ভাই, চাই পাবেন। এ ভাই, এই বেটা, তোর রশিগুলো কাটাকে, রশি কাট, রশি কাটেন, রশি কাটেন। না না, মানুষ পড়ে না, রশি কাটেন, রশি কাটেন, রশি কাটেন। ওর শরীরের থেকে লোড বেশি লইছে। আলার চোখের সামনে ভয়াবহ চলে গেল একটা দুর্ঘটনা। যাই হোক, একটা জিনিস আপনাদেরকে খেয়াল করে দেখাই, চকবাজারে যারা সরকার থেকে, মানে সরকার তাদের থেকে বিচ্ছিন্ন। এই যেরকম অটো দেখতেছে, একটা তেলবিহীন বলতে কোনো গাড়ি নেই, তাদের রাজত্ব।